এই মামুন, তোমার তো সেই গরু দেখতেছি আজকে।
দেখান ভাই।
দর্শক, আমরা একটু মামুন সাহেবের গরু দেখব। শাহিওয়াল এবং মোটামুটি পার্সেন্টেজ ভালো, পাগুলো বেশ মোটা মোটা এবং গলার ঝুল। কয় দাঁত হয়েছে মামুন?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত চাচ্ছিলেন?
দাম 30 চাই ভাই।
30। কিরকম দাম দিল?
দাম 105, 10 ভাঙি কয় এইরকম।
10 ভাঙতে বলে। তোমার কত টার্গেট আছে?
10 হলে বেশি।
10 হলে বিক্রি করবে। দর্শক, খুব সুন্দর এই যে শার্টটি আপনারা দেখছেন, শাহিওয়াল, কালার এবং কোয়ালিটি সব দিক দিয়ে মোটামুটি উন্নত। মামুন, তোমার এই গরুটি যদি বিক্রি না হয় আজকে, অনেক পার্টি আছে আমাদের, যদি চায় তাহলে দিবে তো?
হ্যাঁ ভাই দেবো।
নাম্বারটা বলো তো।
017 01 58 4346।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
110 হলে দিয়ে দেবে।
110 হলে দেবে
যে কোনো পার্টি যদি নেয়, যে কোনো পার্টি নিলে 110।
যে কোনো পার্টি। আচ্ছা আচ্ছা, যে কোনো পার্টি।
8 হয়ে যাবে। লাস্ট টাইমে 8000।
লাস্ট টাইম 8000।
এই বিজ্ঞাপন
হ্যাঁ, আসেন আসেন, সামনে আসেন।
এই ইয়া দিয়ে বাপাই দিবে।
মুরব্বী কয় দাঁত?
দুই দাঁত বা
দুই দাঁত। কত চাচ্ছিলেন?
আশি 10,000।
10,000 চাচ্ছিলেন। দর্শক, দুই দাঁতের ষাঁড় গরু 10,000 চাচ্ছিলেন মুরব্বী। তো কিরকম দাম দিল?
বাবা কত নেবো?
দাম কত দিচ্ছিল?
দাম 5,000 দেয়।
5,000 বলে। আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 7,000 ছাড়বো।
কত হলে ছাড়বেন আপনি? 7,000 হয়ে গেছে প্রায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
মানে আবার ইউটিউব চালু করবো ভাই, কেনে এখান থেকে এটা দুই দাঁত ভাইয়া,
দর্শক, এই মুহূর্তে এখানে স্পেশাল কোয়ালিটির কিছু ষাঁড় গরু আমরা দেখব।
স্পেশাল মাল এটা। কান টান গোস্ত হেভি ভালো আছে ভাই, সৌন্দর্য আছে, হেভি সৌন্দর্য।
না, দেখতেছি খুবই সুন্দর।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত ভাই, দুই দাঁত।
কয় দাঁতের ভাই এটা? দুই দাঁত। দুই দাঁতের ষাঁড়। এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা দাম চাইলে ভাই 95, একুরেটটা 85 হলে বিক্রি হয়।
অ্যাকুরেটটা 85 হলে বিক্রি হবে।
85 হলে ফিস।
85 হলে ফিক্সড।
হ্যাঁ, এক কে বাসে 85 হলে বিক্রি।
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকদের কোনো ঠকা হবে না তো?
না না ঠকা আপনার 3 মণ গোজ আছে, 3 মণ পার আছে ভাই।
3 মণ আছে না? 3 মণ পার। আচ্ছা, আর নাম্বার 2 এটা
নাম্বার দুইটা ভাই দাম চাইলে 20-25, ফিস দাম 1 লাখ হইলে বিক্রি হবে।
1 লাখ হলে বিক্রি হবে। এটা তো শাহিওয়াল না?
হ্যাঁ, 1 লাখ হলে বিক্রি হবে। সাইওয়াল, এটাও দুই দাঁত।
শাহিওয়াল, এটাও দুই দাঁত।
হ্যাঁ দেখেন
দর্শক, দুই দাঁতের শাহিওয়াল নাম্বার 2 আমরা দেখছি এখানে মইনুল ভাইয়ের, খুবই সুন্দর এটিও, এবং দেহের গঠন। ভাই, এটা কয় মণ হবে?
এটা 3.5 মন প্লাস আছে ভাই।
3.5 মণ প্লাস।
পড়বে কারা? চশমা মার্কার সমর্থক যারা।
নাম্বার 3
নম্বর 3 এটা দাঁত হয় নাই ভাইয়া, হয় না।
দাঁত হয়নি। আচ্ছা, দাঁত হয়নি, এটা এবারে আসতেছে না।
এটা 10 হলে বিক্রি হবে ভাই, এক লাখ দাম 10,000 হইলে দিয়ে দেবো 1 লাখ।
1,10,000।
আর দাম চাইলে 25।
দাম চাইলে 25। আচ্ছা, দাম চাইলে 25, বিক্রি হবে 1,10,000। এটা এই মুহূর্তে কয় মণ আছে ভাইয়া?
এটা 3.5 মন, 3.5 মন ধরেন।
3.5 মণ।
এটা গরু আরো বিশাল হবে।
এটা তো দেখাচ্ছে অনেক বিশাল হবে, যেহেতু এখনো দাঁত হয়নি।
এটা শাহিওয়াল,
আচ্ছা, তারপরে 4 নম্বরটা বর্ডার ক্রসিং হরিয়ানা।
হ্যাঁ এটা হরিয়ানা, এটা
এটার বয়স কি?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটা কতটুকু আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে এটা 4 মন প্লাস আছে ভাই।
4 মণ প্লাস। কীরকম দাম চাচ্ছিলেন?
এটা দাম চাই 150, 30,000 হলে বিক্রি হবে।
30,000 হলে বিক্রি হবে। তো যাই হোক, যদি আমাদের কোনো ক্রেতা ভাই আপনার অনলাইনে এই গরুগুলো ক্রয় করতে চায়, দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দেবো, এখন চাইবে এখন দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো বাইরে থেকে যারা কাস্টমাররা আসবে তাদের থাকা খাওয়ার জন্য আপনার কীরকম সুযোগ সুবিধা আছে?
ভালো সুযোগ সুবিধা আছে এখানে। আমার বাসা ভাড়া দেওয়া লাগবে না, থাকার একটা হাট মালিকের সাথে ঘর আছে, এখানে থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
না না, এখানে ব্যাংক, এখানে হাট।
ব্যাংক আছে?
হ্যাঁ এখানে সাথেই ব্যাংক আছে, এখানে সোনালী ব্যাংক আছে।
আচ্ছা আচ্ছা, সোনালী ব্যাংক আছে। যাই হোক, একটু আপনি আপনার নাম্বারটা বলবেন।
0176 110 62 47 47।
আচ্ছা, 110 6247। কি ভাই, ময়নুল ভাই?
এনামুল, এনামুল, এনামুল।
এনামুল ভাই, এনামুল ভাই। দর্শক, আমাদের এনামুল ভাইয়ের এই গরুগুলো এতক্ষণ আমরা দেখলাম, সুন্দর কোয়ালিটি ফুল এই গরুগুলো।
হ্যাঁ আমাদের চাচা হয়, ওনাকে আজকে বেশি ভাষ্যকার।
যারা এই গরুগুলো ক্রয় করতে চান অবশ্যই এতক্ষণ এই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে গরুগুলো ক্রয় করতে পারবেন।
দেখেন গরু সব পারফেক্ট গরু ভাই।
এখানে এবারের যে কোরবানি, সেই কোরবানি ঈদের জন্য উপযুক্ত কিছু ষাঁড় গরু এবং মোটা তাজাকরণের জন্য গরুগুলো এখানে আমরা দেখছি। দর্শক, এই যে আপনাদের চিরপরিচিত মানুষ ঝিলা ভাই এসে গেছে সামনে। ওনার দুই দুটি ক্রস ষাঁড় এখানে আছে। আপনারা অনেকেই ক্রস গরু কেনার জন্য আগ্রহী এবং অনেকেই কমেন্টস করেন যে ক্রস গরু কিনতে চাই। তো আমরা সেই ক্ষেত্রে ক্রস গরুর দরদামটা একটু ঝিলা ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই, আপনার এখানে আজকে দুইটা কি দুইটা বিক্রি হয়ে গেছে?
জি। হয় নাই।
এখনো হয়নি?
না,
কীরকম দাম চাচ্ছিলেন আপনি এটা?
এটা চাইছি 110।
110। কয় দাঁত এটা?
এটা অদাঁত,
এটা ও দাঁত এখনো দাঁত হয়নি।
এটা বাচ্চা গরু তো ভালো হবে।
আচ্ছা, দর্শকদের বোঝানোর জন্য এই মুহূর্তে কয় মণ আছে এটা?
এই 150 কেজি হবে,
150 কেজি হবে। 150 কেজি। তো এটা কত হলে ছাড়া যাবে?
100 কিছু পার হলে দেবো।
100 পার হলে দিয়ে দেবেন।
গরু ভালো তো, গরু জাত ভালো, ফেলদিয়ান গরু তো, গরু বডি দেখছেন, গরু বড় হবে, অল্প দিনের মধ্যে বিশাল গরু হবে।
ফ্রিজিয়ান না? আর পাশে যেটা দেখছি ভাই, একটু সামনে চলেন।
ওইটা 4.5 মণ মাংস হবে।
এটা কোন জাতের মধ্যে পড়ে ক্রস?
এটা জার্সির মধ্যে পড়ে, অস্ট্রেলিয়া জার্সির মধ্যে পড়ে।
Australia jersey.
এই গরুও বড় হবে, বিশাল মাংস। এটা 2 দাঁত বয়স,
এটা দুই দাঁত বয়স, খুবই সুন্দর দেহের গঠন। তো এটা কীরকম দাম চাচ্ছিলেন ভাইয়া?
25,000।
25,000, 1,25,000। এটা আনুমানিক কয় মণ হবে?
4.5 মণ ধরে কাঁসাইরা।
কষাইরা 4.5 মণ ধরে। এটা কি এই মুহূর্তে মাংসের জন্য যাবে?
হ্যাঁ, এই মুহূর্তে মাংসের জন্য
এই মুহূর্তে মাংসের জন্য যাবে। তো বর্তমানে এই যে আপনি লাইভ ওয়েটে কত করে বেচলেন?
লাইভ ওয়েট কালকে আমি বেচছি এই গরু 95 টাকা বেচছি কালকে, 395 বেচছি কালকে, বসুনিয়ায় বেচছি।
395 কালকে। আচ্ছা আচ্ছা। তো অনেকেই যে বলছে ভাই আমাদের ঢাকায় আছে 380 টাকা কেজি দিচ্ছে, আপনারা ওখানে?
ঢাকার আমি নেবো দান 300 টাকা 80 টাকা দিলে বলেন।
হ্যাঁ, ওনারা কমেন্টস করতেছেন যে 380 ঢাকাতে দিচ্ছে।
ঢাকায় 380 টাকা দিলে আমরা নেবো যান, ঢাকা থেকে গাড়ি গরু নেবো আমরা নেবো।
যাক জিলা ভাই,
380 টাকা, 700 টাকা মাংসের কেজি হলে 60% আসে, 60% আসলে শতে 42,000 আসে, আর 80 টাকা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক অনেকেই এরকম বেচতেছে।
ওরা তো হিসাবের বোঝে না তো, এই কারণে বলছে।
হ্যাঁ, তা আপনি আপনার একটু নাম্বারটা দিন তো ভাই।
0131 01 57 141।
0131 01 57 141, জিলা ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, জিলা ভাইয়ের কাছ থেকে এতক্ষণ আমরা খবরটা শুনলাম। ভাই এই মুহূর্তে চট্টগ্রামের গাড়ি কত লাগতেছে ভাই?
চট্টগ্রামের গাড়ি হচ্ছে বর্তমান 20 ফিট গাড়ি নিতে গেলে 26,000 27,000 লাগবে।
26-27। কুমিল্লা,
কুমিল্লা 30 পার হওয়ার লাগবে।
কুমিল্লা চট্টগ্রাম তো হ্যাঁ
কুমিল্লা ওই রকম লাগবে। সেদিন একটা 2,500 গেছে 22 ফিট গাড়ি।
22 ফিটের 28,000। আর ঢাকায়?
ঢাকার গাড়ির দাম কম আছে,
ঢাকার গাড়ির দাম কম আছে, কত? 20-25-এর মধ্যে,
এই 22 23 20 21।
22, 23, 20, 21। আচ্ছা, ক্রস গরু কি আপনার কাছে পাওয়া যায় সচরাচর?
হ্যাঁ, ক্রস গরু আছে, আমার বাসাতেও আছে গরু, খামারেও আছে।
আছে। আমাদের অনেক দর্শক ভাইরা ক্রস গরু ক্রয় করতে চায়, সেক্ষেত্রে যদি আপনি তাদেরকে সহযোগিতা করেন আপনার কাছ থেকে গরুগুলো কিনবে তারা।
হ্যাঁ, গরু কিনতে পারবে। গরু যদি উনি কিনি চায় তাও দেওয়া যাবে, যদি বাসায় রাখে চায় জায়গা আছে, ওখান থেকে কিনিয়ে ওরা গরু করে এক গাড়ি লোড দিয়ে যাবে।
জায়গা আছে, থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, থাকা বাসায় জায়গা আছে, খামারে জায়গা আছে।
খামারে জায়গা আছে গরু রাখার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ জিলা ভাই। দেখা হবে আবারও নতুন কোনো প্রতিবেদন নিয়ে।